Friends, good morning.
Hi good morning.
কেমন আছো সবাই?
সবাই তো সবাই আমার দেখে আমার দেখেছে
তোর পাটা বইতে কেন? নম কর, খাতায় নম কর।
হ্যাঁ
হুম, হাত জোর কর এদিকে, সবাইকে বলে দে hello, good morning.
hello, good Morning.
হ্যাঁ, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তোরা আজকে কোথায় আছিস? আর মা এই যে চা দিয়েছে, রুটি দিয়েছে। আমি এখন চা আর রুটি খাবো। এই যে দুধ চা আর রুটি। আর এই যে আমার অনেক আরোজন কি সুন্দর বসে বসে রং করছে দেখো। ওদেরকে এবার পড়াবো, ওরা রংটা করে নিক, তারপরে কথা বলবো, ঠিক আছে? চলো চা খেয়ে নি। Good morning. অনেক আরোজনের স্লেট গোল গোল করা হয়ে গেছে স্লেটে। আর এদিকে রং করেছে দুজনে, এই যে এই একটা এই একটা ছোট ছোট গোল গোল।
আমি আবার কি তুলবো?
এই যে খড়ি বন্ধ হয়ে গেল। এবারে কি বেরোবে বলো তো? বাজিকে নম করো সবাই।
বাটি বই বেরোবে। মাটি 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 চালিয়ে দাও না বাজি।
বই বেরোবে, তুই বাজিকে নম কর।
মাটি মাটি পায়ে ছাড়ে দাও, দুটো পা দুটো হাত।
দুটো পা দুটো হাত। আচ্ছা নম করো, বাজিকে নম করো, নম করো, তাড়াতাড়ি নম করো। হ্যাঁ, গুড বয়। হাত জোর করে নম করে নে অনেক, হাত জোর করে নম করে নে। বাহ, আঙুল দে অনেক, আঙুল দে,
আমদাদি ম্যাঙ্গো আবেলাদি আবেলাদি আপ এপেল দু বেলা মানে গুহা ও তোম মানে ওটা মানে আনো দাদি যাও।
তাড়াতাড়ি পড় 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 পড়
আম মানে ম্যাঙ্গো, আপেল মানে আপেল, ডিপু মানে বল,
জোরে। কি ওটা? ওটা পেয়ারা।
দুয়া মানে পাল্লা, টুকু মানে ওটা বেলুন, আনু মানে দেব।
মা ইংরাজি বল।
মাদার মাদার
এই তুই বাবা ইংরাজি বল।
পাদা
বোন ইংরাজি কি?
চিত্তা বাদানা বাদা।
ভাই ইংরাজি বাদার। অনেক কোনো কথা বলবি না। কি লেখা আছে উজান পড়। হুম, পড়ো।
ও আ দুই দুই আটটা দুটো তিন।
হ্যাঁ হ্যাঁ, জোরে। চলো অনিক আর উজান পড়ে নিক। এই দেখো অনিক আর উজানের পড়াশোনা।
Spiderman, Spiderman,
হ্যাঁ স্পাইডারম্যান দেবে ছোট দাদাকে বল।
Spiderman,
অনেক উজানের পড়াশোনা হয়ে গেছে অনেক আগে, এখন কাকু এসছে মাজা নিয়ে এসছে খাচ্ছে। ছোট দাদাকে বল স্পাইডারম্যান দেবে।
Spiderman.
আর দিদা নেই তাই কাকু খাবে। আর এদিকে মা রান্না করছে শোল মাছের টক, এদিকে ডিম হবে, আরও কি কি হবে। চলো আমি এদিকে ভিডিও এডিট করলাম, এবারে ওই বাড়ির দিকে যেতে হবে, একটু পরেই যাব। ভিডিও এডিট করা হয়ে গেছে। আর কাকুকে এই শার্টটা দিয়েছিলাম, এটা এখন চেঞ্জ করতে হবে কারণ কাকুর ছোট হয়েছে, অনেক দিন আগে দিয়েছিলাম, মানে দু বছর আগে। যাই হোক, তো চলো বাই, পরে কথা বলছি আবার। গাইস আমি এখন অনিক আর উজানকে ভাত খাওয়াবো। ওদের জন্য মাকে বলেছিলাম এই যে টমেটো পোড়া আর হচ্ছে আলু সেদ্ধ ভালো করে সর্ষের তেল লবণ দিয়ে মাখিয়ে একটু জল হাপনা দিয়ে মাখিয়ে নিয়েছি। ওরা এখন কাকুর ফোনে স্পাইডারম্যান দেখছে, গাড়ি দেখছে, কাকু খাচ্ছে ওই জন্য। তো চলো অনিক আর উজানকে গিয়ে খাওয়াই, আর যদি পারি তাহলে ওদের খাওয়ানোর ভিডিও করবো, নাহলে আর কি করা যাবে। বাই।
কিছু করার নেই। হি হি হি।
কিছু করার নেই। এই যে অনেক উজান তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দেখিয়ে দাও, ওই যে সবাইকে দেখিয়ে দাও, বলো আমরা হাম হাম করে খাচ্ছি, বলে দাও এদিকে তাকাও, বলো হাম হাম করে খাচ্ছি আমি। অনেক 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 এদিকে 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 তাকা, অনেক তাকা, একটু তাকা এদিকে, ভিডিওর দিকে তাকা অনেক। বলে আমি হাম হাম করে খাচ্ছি, বলে দে, বলে আমি হাম হাম করে খাচ্ছি। ছোট দাদার ফোনে কি দিয়েছে, কি দেখছিস তোরা?
মা
মাছ দেখছিস, বাবা মাদুর মাছ, বলে দে মাদুর মাছ, আস্তে খা,
এত মানু না
হুম আস্তে খা, আস্তে খা, নাও তাড়াতাড়ি নাও। আবার ডিম নিয়ে আসতে গেছে দিদা, আবার ডিম পোচ করে দিচ্ছে।
তুমি আসবে এত এই তোমার তোমার।
হ্যাঁ মাদুর মাছ, ঠিক আছে রাখুন, দাদার ফোনটা এখন রাখ, নে নে নে, হ্যাঁ হাম, টাটা। এই সনিকার উজানের খাওয়া হয়ে গেছে, আমি এবার স্নান করব। সবাই যাচ্ছিলাম, মা এদিকে ভাত দিয়েছে, শিম আলু ভাজা, ডিমের ঝোল। তো চলো ভাতটা খেয়ে নিয়ে তারপরে স্নান করে আবার বেরোবো।
ও তো ছিল না, কালকে আমরা সব বিয়ে বাড়ি গেছিলাম, ওই বাড়ি ছিল। আমি সকালে এসেছিলাম, দুপুরে স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে ওকে সবে নিয়ে এলাম, কারণ রেস্টুরেন্টে রান্না চালু শুরু হবে। আর আমি গাছগুলোতে জল দিয়ে দিয়েছিলাম, বলে দেখি কী করেছিস। তো এখন দেখতে এসে ভেঙে যাবে কিন্তু,
না না
লঙ্কা গাছ দানাগুলো ফেলছে দেখার জন্য,
অল্প কটা ফেলে দেখবো হয় কিনা, মানে চারা বেরোবে।
তুলে নেবে।
আমাদের এই গাছ দুটো ধরে গেছে দেখা,
কোন দুটো?
যেগুলো কালকে লাগিয়েছিলাম,
কেলাঞ্চু।
কেলাঞ্চো আর স্নেক প্ল্যান্ট।
হুম, কেলাঞ্চুটা এখন বোতলেই থাকবে কও, এক দু মাস থাকবে এরকম।
থাক ভাল লাগছে দেখতে বল, পরে আবার
হুম, লঙ্কা গাছের অনেক ফুল শুকিয়ে গেছে, এই যে, এই দেখো
ওরে কোথায় স্প্রে।
দুটো তিনটে ফুল শুকিয়ে গেছে, কারণ ফুলগুলো ওই ছোটো পটে যখন ছিল তখন এসেছিলো, তারপরে আমরা রিপোর্ট করেছি, ওই জন্যই হয়তো শুকিয়ে যেতে পারে।
আমার পেঁয়াজ গাছ আর রসুন গাছগুলো এখন অব্দি ফুল আসেনি, ওই যার জন্য কাটিও নি। ফুল আসলে বীজ দেবো। পিঁপড়ে, মানি প্ল্যান্টটা পিঁপড়ে ধরেছে দেখ, কামরাঙা গাছে। এ মা, কালকে তো আমি ইয়ে দিয়ে গেলাম
কি করবি,
পেঁয়াজের রস লাগ
ঠিক আছে চলো এবার আমরা নিচের দিকে যাই। তো আমাদের আজকে এখানে এখন বিরিয়ানির বেরেস্তাটা ভাজা হচ্ছে, তোমাদের সাথে ডেলি সব শেয়ার করি, সেই জন্য আজকে একটু দেরি করে শেয়ার করছি। আর এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা একদম রেডি। এখানে চিকেনের বেরেস্তাটা ভাজছে, এই সরি বিরিয়ানির বেরেস্তাটা ভাজছে। আর এই যে চাউমিন বয়েল হয়ে গেছে, চাউমিন বয়েল হয়ে জলটা ঝরতে দেওয়া রয়েছে। আর সবই প্রায় হয়ে গেছে এখানে। এখানে বিরিয়ানির চালটা দেওয়া রয়েছে, আর এখানে টেবিলে কিছু মশলার কৌটো রয়েছে আলাদা সাইডে। আর এই দেখো চিলি চিকেন রেডি। আর এর মধ্যে আছে চাপটা, একটা মিনিট দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো জাস্ট চাপের কালার আর চাপের পিসগুলো দেখো, একশো টাকায় বিরিয়ানি প্লাস এরকম প্রায় আশি গ্রামের উপরে এক পিস চাপ। একশো টাকায় বিরিয়ানি চিকেন, ওটাও তোমার আশি থেকে নব্বই গ্রাম প্লাস এখানে এক পিস চাপ উইথ আলু দিয়ে আমার কাছে প্রাইস মাত্র একশো। চাপটা তো এখানে ঢাকা রইলো, আর বিরিয়ানির চালটা পুরো ভিজে গেছে, এবার ও বসিয়ে দেবে। এখানে ফ্রাইড রাইসের চালটা ও ঝরতে দিয়ে দিয়েছে, জল ঝরতে। আর ফ্রাইড রাইসের এই সবজিগুলো বয়েল করা ছিল, এগুলো জাস্ট ফ্রাই করবে। আর চালটা রাইস তো হয়ে গেছে, বসিয়ে দেবে যাকে, রাইস রেডি। এই যে ফ্রাই করে নিচ্ছে। আর এখানে বিরিয়ানি চিকেনটা আছে এখনো, কোয়ান্টিটি কমই রয়েছে আজকে আমাদের, কারণ পরশু দিন আবার শিবরাত্রি রয়েছে। এখন প্রচুর বিয়ে বাড়ি এদিক ওদিক, তারপর আমাদের আইটেম এখন অনেকগুলো, যেহেতু আমরা ঘরেই রান্না করে করি, কোনো বাসি খাবার বিক্রি করি না, অল্প হোক তাও ভালো। মানে কোনো কোনো দিন পুজো বিয়ে বাড়ি বেশি থাকলে আমরা সেদিন রেস্টুরেন্ট ওপেনই করি না, যেমন কালকে আমরা খুলিনি, ফোন এসছে কিন্তু তাও আমরা খুলতে পারিনি, মানে খুলতে পারিনি বলতে খুলিনি, বলে দিয়েছি যে বন্ধ, কালকে ফোন করবে। এখানে দেখেছো বয়েল করার পর আবার ফ্রাই করছে, অনেকে কিন্তু জাস্ট কেটে ফ্রাই করেই দিয়ে দেয়, আমাদের কিন্তু যাতে কোনো কাস্টমার ব্যাড রিপোর্ট না করতে পারে সেই জন্য বয়েল হয় সবজি তারপরেই ফ্রাই হয়। আর একটা স্প্রিং অনিয়ন আছে, পেঁয়াজ রয়েছে, আদা রসুন কুচি রয়েছে। চিলি চিকেনটা একটা জিনিস দেওয়া হয়নি, তিল। তিলটা আমি দিই ডেলি, না তিলটা দেবো, আমি দেবো,
দিয়েছিস সিঙ্গানিয়ান? দে সিঙ্গানিয়ান তুই দিবি?
হ্যাঁ দুটোই আমি দেবো, আমি এই শুধুমাত্র এই টুকটাক দিই।
দে ধর। চ তিলের বাক্সটা নেই, সবে তো নামালাম।
হুম,
সাদা তিল, সাদা তিল,
এই ফ্রাই করা সাদা তেল।
ব্যাস হয়ে গেছে।
ওদিকে বাবা খেলা দেখছে, বলছে রোহিত শর্মা।
হাত দিস না, ঠিক আছে। চলো গাইস, আমি এদিকে বেরেস্তা অল্প তুলে নেবো। বেরেস্তার জন্য অল্প তুলে নিয়ে আর বাদ বাকিটায় জল দিয়ে দেবো রোগানোর জন্য। চলো এদিকে এখন চিমনিটা চালিয়েই নি, ঘ্যার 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 করে আওয়াজ হবে।
এখন এখানে আমাদের সন্ধ্যাবেলা একটু টিফিন করার জন্য ফিশ বল ভাজছেও রেডি করা ছিল ফিশ বলগুলো। এটা কিন্তু আমাদের রেস্টুরেন্টে বিক্রি হয় না। আর এই ফিশ বলগুলো ওর কাকু পাঠিয়েছে, ওই বাড়িতে দিয়ে আসা হয়েছিল আর এখানে ছিল।
খাবা হয় খাবা,
আর দেখো চিকেনের রোগান, চিকেন সরি বিরিয়ানির রোগানটা ফুটছে, মানে এতেই চিকেন আলু সব বয়েল হয়, তারপরে চাল হাফ বয়েল হয়, তারপরে বিরিয়ানিটা বসে রোগানে।
চালও হাফ,
তোল দেখি একটা চিকেনের পিস, লেগ তোল দেখি, দেখো কম করে সত্তর থেকে আশি গ্রাম হবে। এই এই সাইডে একটা বড় দেখি পিস তোল, পিসগুলো দেখো আশি গ্রাম, হ্যাঁ আশি গ্রাম করে চিকেনের পিস প্লাস তোমার আশি গ্রাম করে একটা একটা চাপের পিস আছে।
সবই বড় রে, এত বড় বড় একটা সুন্দর আলু
আলু একদম ফুললি বয়েলড হওয়া আলু, মানে তোমার ভিতরে শক্ত পাবে না একটুও কোথাও। এটা তো চিকেন কষা তোমাদের দেখিয়ে দিয়েছি, যেটা গ্যাসের উপরই রাখা আছে।
ছেড়ে ছেড়ে যাচ্ছে না
হ্যাঁ ফ্রিজে ছিল না, তো এগুলো আস্তে আস্তে ফ্রাই করে নিই, তারপর আমরা সবাই একটু একটু করে টেস্ট করে নেবো। ও এখন এখানে ভোগের প্রসাদ খাচ্ছে, ভোগের না, আমাদের এক জায়গায় পুজোর নিমন্ত্রণ ছিল যেখানে আমরা যাইনি, সেই প্রসাদটাও খাচ্ছে।
ভোগেরই কিছু।
হুম,
আর গোটা ফল দিয়েছে বল।
আর গোটা ফল দিয়েছে যেটা ওইখানে মা রেখে দিয়ে গেছে,
কালকে অনেক আয়োজনকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিয়ে বাড়ি যাবো বলে আর যাওয়া হয়নি।
যা হয়নি। হুম, তো খিচুড়িটা খেয়ে নিক, আর ওদিকে সাড়ে নটা বাজে, ওটুকু আবার ওই বাড়ি ছেড়ে দিয়ে আসবো। তো চলো এখন টাটা।
এটা ছিল আগের দিনের ভিডিও, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো এই ক্লিপটা খুঁজে পেলাম বলে দিয়ে দিলাম। তো ওই যে বিয়ে বাড়ি গেছিলাম আমরা, তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য হচ্ছে গিফট নেওয়ার জন্য ওদিকে অনেকগুলো শাড়ি নিয়ে এসেছিলাম, তো বাবা ওদিকে চয়েস করছিল, সেই জন্যই তো এই ভিডিওটা আমি দিইনি ওই ভ্লগে, তো এই ভ্লগে দিয়ে দিলাম, তোমাদের সাথে এটা শেয়ার করবো বলে আর শেয়ার করা হয়নি। তো আমরা যেহেতু সবাই যাবো ওই জন্য একটা ভালো সুন্দর দামি শাড়ি দেওয়া হবে, তো ওই জন্য বাবা এদিকে কালার চয়েস করছিল কোনটা দেবে কি ব্যাপার, তো অনেক শাড়ি নিয়ে আসা হয়েছিল, তো এখন চয়েস করা হচ্ছিল, তো সেটাই শেয়ার করলাম। কি হয়েছে তোর, কি হয়েছে? এদিকে দেখা।
কি হয়েছে আমার ছোট্ট বাচ্চার? কি হয়েছে বলো, কি হয়েছে তোমার বলো, কি হয়েছে? সবাইকে রুটি খাচ্ছ? ভাইকে একটু দাও ছেড়ে, ভাইকে একটু দাও।
দাও দাও।
আচ্ছা দিতে হবে না।
না না না, আমি আমি
আমি একটু আগেই বাড়ি এলাম, মা এখন চা করে দিয়েছে, চা খাচ্ছি। আর আমার ছেলেরা দুষ্টুমি করছে। এই যে ছোট বাচ্চা গো, এই শোনা, সেই ছোট বাচ্চাগুলো কেমন করে কাঁদে আজকে দেখিয়ে দে, দেখছি। আমি আর উদিত এই বাড়ি চলে এসেছি। তো আজকের আমরা হচ্ছে খেয়ে নেবো। এখানে গিমা শাকের বড়া ছিল, আর বিচি কলা আলু দিয়ে হচ্ছে কি বলে চিংড়ি মাছের তরকারি ছিল, ডিমের ঝোল ছিল, পালং শাকের তরকারি ছিল। তো আমরা খেয়ে দিয়ে ওই বাড়ি যাব। তো আমরা খেয়ে দিয়ে ওই বাড়ি চলে এসেছি। এই বাড়ি আজকে থাকবো আর কি, বোনের আবদারেই থাকবো আজকে। তো এই যে এদিকে আমি এক প্যাকেট বিরিয়ানি এনেছিলাম আর অল্প একটু ফ্রাইড রাইস এনেছিলাম অনিকা রুজানের জন্য। তো এসে দেখছি এদের সবার খাওয়া হয়ে গেছে। তো একটু বিরিয়ানি চাপ আর একটুখানি ফ্রাইড রাইস সবাইকে একটুখানি টেস্ট করতে দিয়েছি। আর অনিকা রুজান তো দেখো আমার পুরো মেয়ে সেজে বসে আছে। বোন ওদেরকে তিনটে করে ঝুঁটি বেঁধে দিয়েছে, দুদিকে দুটো আর পিছনে একটা। কত সুন্দর লাগছে দেখতে। তো এসে দেখছি ওরা ভাত খাওয়া হয়ে গেছে, মা বাবা সবারই খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছিল, তো মার খাওয়া প্রায় শেষ হয়ে গেছিলো, আমরা এসেছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, জানোই তো তোমরা এখন অনেকটা দেরি হয়ে যায়, কিছু করার নেই, এমনি তো দেরি, অসুবিধা নেই। তো ওদেরকে আমি এদিকে বলছিলাম তোরা কি ফ্রাইড রাইস খাবি, ওদেরকে আমি অল্প করে খাইয়ে দিচ্ছিলাম। আর ওরা তো ভাত খেয়েছে, তবুও অল্প করে দিচ্ছিলাম। অনেক আরো যেন এই যে টেস্ট করলো, ওদের জন্য আমি ফ্রাইড রাইসটা মানে অল্প করে রেখে আর একটুখানি ডিম দিয়ে ভেজে নিয়ে আসলাম। ও মানে ওরা রাত্রেবেলা আমি ভেবেছিলাম নিয়ে চলে যাব, তারপরে তো থাকলাম, ওই জন্য আমরা খেয়ে এসেছি আর ওদের জন্য নিয়ে এসেছি। তো ওরা এখানে অল্প অল্প করে খাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, যেটুকুই পেরেছি তোমাদের সাথে সেটুকুই আমি শেয়ার করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো অনিকা রুজান খেয়ে দেয়, আর এখানে যা দুষ্টুমি করে জানোই তো তোমরা, ওরা খুব আনন্দ করে, দুষ্টুমি করে। তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব যেটুকু পারবো। তো এখন অনিকা রুজান দুষ্টুমি করছে, বেবি দেখছিল ফোনে, মার ফোনে বসে বসে বেবি দেখছিল, আমি সেটাই দেখছিলাম। তাই বলছিলাম মাথা নিচু করে দেখিয়ে দে কেমন চুটকি বেঁধেছিস, তো সেটাই দেখাচ্ছিল। এই যে তিনটে করে বোন চুটকি বেঁধে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখো দুজনকে। তো যাই হোক, তো চলো ওরা খেয়ে নিক, আবার পরে কথা বলবো। এখন টাটা। এই দেখো অনেক এখন ঘোড়ার পিঠে উঠেছে। অনেক বলে দাও আমি ঘোড়ার পিঠে উঠেছি। ইয়ে, ওই তো আরেকজনের অবস্থা দেখো।
ওটা উজান ওটা উজান উজান
ও মা দদু খাবে।
উজান ওঠো, উজান আগে ওঠো।
আমি বোনের নাইটি পরেছি গাইস।
ঘোড়া চড়ে ঠুকুর টুকুর টুকুর টুকুর।
তাড়াতাড়ি ওঠো, ওয়ান টু। আনি আনি সরে যা, আনি সরে যা, তুই এদিকে আয় বাবু, এখানে আয় বাবু, এখানে আয়। ওয়ান টু থ্রি, ঝিক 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 রেলে গাড়ি, ঝিক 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 ঘোড়া চলে, টকবক, ঠিক ঠিক, বাহ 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 বাহ, ঘোড়া ঘোড়া, আবাত আবাত করে নাও, আবাত করে নাও, ওয়ান টু থ্রি স্টার্ট। এই ঝিক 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 ঘোড়া চলে ঝিক। এই অনি দিদা তোকে বাঁচিয়ে নিয়ে জানি, পরে আমি স্লিপ খেয়ে। হ্যাঁ আমি পারছি না। ছিলি যেটা এখানে কর, এখানে দাঁড়া,
উজান কি করছে দেখো।
এরকম ভাবে দাঁড়া। এবার কর, মাকে কেমন ভাঙাচ্ছিলি এদিকে তাকিয়ে, হ্যাঁ জোরে জোরে। ওরম না, আস্তে আস্তে উজান আস্তে আস্তে করছে দেখ। এ উজান তুই আরেকবার দেখিয়ে দে, অনেক পাচ্ছে না। এই সেই দেখো আমরা তো দুজন খেয়ে এসেছি। ওদিকে অনিকার উজানের অলরেডি খাওয়া হয়ে গেছিলো, তবুও ওদেরকে অল্প ফ্রাইড রাইস খাইয়েছি আর একটু রেখে দিয়েছি, সকালবেলা খাবে ওরা।
আর গাইস আমি চুলে হাত দিতে খুব ভালোবাসি।
কি ও চুলে? হ্যাঁ চুলে আমি হাত দিতে ভালোবাসি। আর এই যে আমার উজান, হাই করে দাও, হাই করে দাও আগে, হাই করো আগে, হাই করো, দাঁড়াও হাই করো, তুমি হাই করো শোনাই, হাই তিনজন মিলে। এবার বলে দাও আজকে আমার ছবি, ও ছবি হবে একটু পরে, দাঁড়া ভিডিওটা হয়ে যাক। বলো আজকে আমরা মিমি লাবদালে থাকলাম, মিমি তো হাত দিল না। হ্যাঁ অনুজান ওই জন্য বললো নাবো না থাকবো। কালকে সকালে আবার ওদেরকে, ওই যাই হোক, কালকে সকালে আবার ওদের যদিও দিয়ে যেতে হতো, তো ওই জন্য আমরা আজকে এই বাড়ি আছি, আমার বাপের বাড়ি আছে, আমার বাড়ি আছে।
অনি উজান না উজান।
এ মন্ডল টাকা, মন্ডল, এ মন্ডল টাকা।
বাবা,
এই।
অসভ্যতামি করলে দেবো না, চুপচাপ শো, ভিডিওটা করে নিই তারপর দেবো। টাটা করে দাও, গুড নাইট করে দাও সবাইকে। আবার সকালে যেতে হবে, পণও করতে হবে, খাবার খেতে হবে, খেলা করতে হবে, পার্টি করতে হবে, টয়লেট করতে হবে, বাস করতে হবে।
কোথায় যেতে হবে?
লাইক, কমেন্ট, হ্যাঁ হ্যাঁ, ওকে, গুড নাইট সবাইকে, good night, love you guys.
আমাদের।